নীল আকাশ আপনাকে যুক্ত করা হলো, বলেন আপনি। নীল আকাশ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনারও প্রসিদ্ধ। হ্যাঁ, বলেন।
আসিফ ভাই, আমি আগে মাসে নিচ্ছি আমার একটা ওই যে সৌদি আরবের যেখানে একটা ওয়েবসাইট থেকে ওই ইয়ে আছে না, তকদিরের হাদিস আছে না, আমাকে একটু হাদিসটা দিবেন সৌদি আরবে আমার কবিরকে দেখানোর জন্য।
ভাই, এটা তো সংশয়.com এ ঢুকলেই তো আপনি পাইতেন।
আমি আসিফ ভাই, আমি খুঁজে পাই না, খুঁজে পাই না এই জন্য।
সংশয়.com এ কি আপনি দেখেন নাই? ও, তাহলে এখন যদি আমি আপনারে দেখাই তাইলে আপনি ওনাকে দেখাবেন কেমনে?
আমি এখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে নেবো, পরে আমি স্ক্রিনশট নিয়ে নেবো, সৌদি আরব থেকে যেন আমি দেখতে পারি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাইলে আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন আপনি স্ক্রিনশট নিতে পারেন নাকি?
জি। আপনি
হ্যাঁ, স্ক্রিনশট নেন ভাই। নিছেন?
স্ক্রিনশট দিছি আমি, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা।
আমি গত
এবারে এটা নেন, এবারে এটা নেন, এবারে এটা নেন।
আমি
নিছেন?
জি হ্যাঁ, একটু হয়ে গেছে।
আচ্ছা, এবার এটা নেন। নিছেন?
হ্যাঁ, এটাও হয়ে গেছে।
আচ্ছা, এবার এটা নেন। নিছেন?
না, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, এবার এটা নেন। নিছেন?
জি, এটা হয়ে গেছে, জি হয়ে গেছে এটা।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এগুলা আপনি আগে দেখান, এগুলা নিয়ে কথাবার্তা বলেন। তারপরে আইসেন, আবার কথা বলব নে। ঠিক আছে?
জি, আজকে দুদিন ধরে আমার কবিলের সাথে আমার কথা হয়, এই দাসী, উনি আমাকে প্রথমে বলছিল দাসী হারাম, দাসী হালাল না, নিষিদ্ধ হয়ে গেছে। তারপর আমি সূরা নিসার 24 নম্বর আয়াতটা দেখাছিলাম, উনি মেনে নিয়েছে, বলছে না এটা এখন করা যাবে না। আমি বললাম ওটা কি আয়াত মনসুখ হয়ে গেছে? তো কয় হয় নাই। তাহলে হযরত উমরের কথায় তো কোরআন আয়াত তো আমরা মনসুখ মনে করতে পারি না, এখনো তো হালাল। তো এখানেও সৌদি আরব মেসিয়ার দোয়াজ নামের এটা আছে, ওই মোটা বিয়েটার নাম বদলছে আর কি, মেসিয়ার দোয়াজ। তো আরেকটা সূরা আল মারিজ, আমি দুইবারে ওনার সাথে কথা বলছি সূরা আল মারিজের যে 29 নম্বর আয়াতটা আমি বারবার বলি যাই, অনেক কষ্ট করে এটা আমি মনে পড়ছে আমি রাখছি। আর আপনার 5-6 দিন আগে যে এই তকদিরার যে হাদিস দেখাছিলেন, আমি ওখানে এটা আজকে ডাউনলোড করবো, এটা ওখান থেকে আমি চেক করবো ওনাকে আরবি দেখানোর জন্য।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে, আপনারা ভালো থাকবেন।
ঠিক আছে। দেখান, তারপরে পরে আবার কথা বলব আপনার সাথে। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি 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 ভাই।
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। দাঁড়ান, আমি স্ক্রিনটা আবার ঠিক করে নেই। নাহলে আবার মুমিন আবার তার ছোট মামা দেখায় দিবে। এখানে এসে তো তারা এই কাজগুলা করে। ইমরান হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, টেক my love.
আচ্ছা, নিলাম বলেন তাহলে।
ভাইজান, আমি আপনাদের অনুষ্ঠানগুলো প্রায় শুনি, ভালো লাগে আমার। আমি একজন মুক্ত, মানে বলা যায় মুক্ত মাইন্ডেডই মানুষ। তা আমার একটা জানা আছে, সেটা হচ্ছে আমি অনেকগুলো ধর্ম স্টাডি করেছি, কিন্তু লক্ষ্য করেছি যে এদের মূল ভিত্তিটা একই রকম। মানে আপনি যদি ওই সদরুদ্দিন আহমেদ চিশতির লেখা কুরআন দর্শন বইটা পড়েন, তাহলে দেখবেন যে, শুনতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, পড়েছি। পড়েছি। হ্যাঁ, পড়েছি।
পড়েছেন, তাই না? আচ্ছা, ওইখানে যে ওদের যে থিমটা কোরআন দর্শনের, তাতে তো আপনার ওই বেদ গীতা এদের যে থিমটা তার সাথে তো মিলে যায়। তা আমরা কি ভুল করছি না তো, যে মানে কোরআনটাকে আবার ভুলভাবে বোঝার চেষ্টা করছি না তো আমরা ওইভাবে না বুঝে?
না, আমার কাছে এটা মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে সদরুদ্দিন চিশতি সে ইচ্ছাকৃতভাবে ভুলভাল ব্যাখ্যা দিয়ে যেটাকে লেখা আছে সেটার উল্টা অর্থ সে তৈরি করছে।
ও। মানে ওটাকে নিজের মতো করে তৈরি করছে এরকম কিছু মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকবেন ভাই।
ঠিক আছে। আপনি ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। তবে সদরুদ্দিন চিশতি বা ভদ্রলোক খারাপ তাকে তা আমি বলতেছি না। তবে সেখানে আমার কাছে মনে হইতেছে তার উদ্দেশ্য ভালো, তার উদ্দেশ্য সৎ।
জি, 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 হ্যাঁ।
কিন্তু আমার কাছে মনে হয়েছে সে সৎ উদ্দেশ্যে একটা একটু অসততা করছে।
হ্যাঁ, হ্যাঁ।
অসততা মানে অসততার সাহায্য নিয়ে সে একটা ভালো দিক ভালোই ইয়া ছিল তার।
<chuckles> হুম।
ইনটেনশনটা ভালো ছিল, তার উদ্দেশ্যটা ভালো ছিল। কিন্তু এটার পেছনে সে যে কাজগুলা করছে সে কাজগুলা সৎ কাজ ছিল না।
হ্যাঁ ভাই, আমি কিছু কথা বলবো? একটু সময় দিবেন?
হ্যাঁ, বলেন।
আমি আসলে একসময় মানে খুবই নামাজি ছিলাম, আল্লাহ ভীরু ছিলাম। তো একসময় আমার মনের ভিতরে ভাব হইতো যে পৃথিবীতে সবাই বলে আমাদের ধর্মটাই শ্রেষ্ঠ, অন্যরা সবাই কাফের বা অন্যরা সবাই নরকের আগুনে পুড়বে। আমার ভিতরে একটা প্রশ্ন আসতো যে সবাই কি এতটাই বোকা? তো আমি মানে তখন ডিপলি এটাকে থিংকিং শুরু করলাম এবং একসময় মানে এক কথা গবেষণামূলকভাবে দেখা শুরু করলাম ব্যাপারটা কি, প্রত্যেকটা ধর্মের অন্তর্নিহিত তথ্যটা কি হতে পারে, আমাকে ভালোভাবে যাচাই করতে হবে। তো একসময় আমি এই আপনার গৌতম বুদ্ধের একটা সিরিয়াল দেখতাম টেলিভিশনে, দ্য বুদ্ধ, মানে সিরিয়ালটার নাম, হিন্দি চ্যানেলে হতো। ওইটা দেখে আমি খুব ইন্সপায়ার্ড হলাম। আমি লাস্টে ওনার একটা যে বক্তৃতা ছিল, শেষ স্পিচ গৌতম বুদ্ধের, যে বি your own guide, মানে নিজের পথ প্রদর্শক নিজে হও। ওইটা দেখার পরে আমি আরো ভালোভাবে খোঁজা শুরু করলাম। মানে এক পর্যায়ে আমি ওই যে আত্মতত্ত্ব ভেদ আছে বলন কাজে নামক একটা লোকের, ওটা পড়েছি। তখন এই ইসলামের যে কথাগুলো ওরা যেভাবে ব্যাখ্যা দিচ্ছে তাতে মনে হচ্ছে সব আত্মতত্ত্ব নিয়ে, মানে দেহের সাথে মিলাইছে ওরা, এই বীর্য টির্য এই সমস্ত সাধন টাধন এসবগুলো দিয়েই ওরা মানে দেখাইছে ব্যাপারটা। কিন্তু তার পরবর্তীতে আমার তৃপ্তি পাইনি ব্যাপারটা। কিন্তু তারপরে আমি আরো স্টাডি শুরু করলাম যখন আপনার ওই রিভু গীতা, তারপরে এই বেদের, তারপর গীতা, তারপর আপনার যে এই ওই বিশেষ করে অষ্টবক্রা গীতা, এগুলো যখন পড়া শুরু করলাম, এগুলো পড়ে একটা ভিতরে একটা প্রশান্তি লাগলো। ঠিক তারপরে যখন আমি কোরআন দর্শন করলাম এবং সদরুদ্দিন আহমেদ চিশতির যে লেখাগুলো তার সাথে মিলে গেল। যেমন মানে এই কথা মানে তখনকার বুঝতে পারলাম হয়তোবা আমরা মানে সুপারফিশিয়ালি যেভাবে কোরআনটাকে ব্যাখ্যা নিই সেটাকে না নিয়ে যদি সুফিজমের দিক থেকে, দৃষ্টিভঙ্গি থেকে যদি ব্যাখ্যাটা নিই তাহলে হয়তো সঠিক অর্থ পাওয়া যেতে পারে। আমরা যদি হাদিসটা বাদ দিই এবং শুধুমাত্র কোরআনের যে তথ্যগুলো আছে সেগুলোর আলোকে যদি বিশ্লেষণ করি, এবং যেমন ধরেন নামাজের ব্যাপারটা, নামাজে কিন্তু কোথাও কোরআনে নামাজ পড়ার কথা বলা নাই, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা নাই, কিন্তু নামাজ ব্যাপারটা, নামাজ বলতে সালাত যে ব্যাপারটা, এটা যেহেতু আমরা এই যে বিভিন্ন জায়গায় মেডিটেশন বা ধ্যান সম্পর্কে যে আলোচনাগুলো দেখি।
কিন্তু কিন্তু ইমরান ভাই, কোরআনটা যে আপনি যে কোরআন নামক যে বইটা, এটা আপনি পাইছেন কোথা থেকে?
হ্যাঁ। জি, জি।
হ্যাঁ, এই ওটা আমার ব্যাপার না। ও কি সে আল্লাহ দিক আর মোহাম্মদ দিক, ওটা আমার কাছে।
না, না, না। এই বইটা বই হিসেবে পাইছেন, এটার প্রাইমারি সোর্সটা কি?
হ্যাঁ, হ্যাঁ।
কার কাছ থেকে পাইছেন এটা?
প্রাইমারি সোর্সটা আমরা তো এখন আমাদের এই আকারে কপি আকারে পাইছি, এটাই তো আমরা দেখছি।
সেটাই, সেই কপিটা ১ম কার কাছ থেকে পাইছেন? হযরত ওসমান হযরত ওসমানের আমলে যে কোরআনটা লিপিবদ্ধ হয় সেটাই তো আপনি পড়েন, তাই না?
বাড়িতে তো সবাই। হ্যাঁ, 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 হ্যাঁ। জি, জি।
ওসমানের আমলে যেই কোরআনটা লিপিবদ্ধ হয় সেটাই তো আপনার কাছে এখন একটু এদিক-সেদিক কইরা, জের জবর পেশ এগুলা যুক্ত-টুক্ত কইরা, অন্য ছোটখাটো কিছু এদিক-সেদিক কইরা তারপরে আপনি এখন সেই কোরআনটা পাইছেন, তাই না?
জি, জি।
এখন এই কোরআনটা যাদের কাছ থেকে পাইছেন তারাই তো এই কোরআনটা সম্পর্কে সবচাইতে ভালো বলতে পারবে যে তারা এই কোরআনের ভিতরে যেই কথাগুলা লেখা আছে সেগুলার সঠিক অর্থটা কি? এবং আ আ যেই তারা যেই ভাষাতে কথা বলে, এই কোরআনের যে ভাষাটা সেটা তো ১৪০০ বছর আগের আরবি ভাষা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এবং এক কুরাইশদের আরবি ভাষা। ৭ টা ভাষাতে কোরআন নাজিল হইছিল।
জি, জি।
বাদবাকি ওই কুরাইশদের ডায়ালেক্ট টা ছাড়া বাদবাকি ৬ টা উপভাষাকে ডায়ালেক্টের কোরআনকে ওসমান পোড়ায় দিছিল। তো ওই কুরাইশদের ডায়ালেক্ট যেটা ছিল সেটা তো এখনকার সময়ে আপনার পক্ষে বোঝাটা একটু কঠিন।
হ্যাঁ।
কারণ সেই সময় একটা শব্দ দ্বারা কি মিনিং করা হইতো? যেমন ধরেন বাংলা একটা শব্দ আছে ম আকারে মা, গয় দীর্ঘইকারে গি, হ্যাঁ?
হুম।
এই শব্দটা এখন আমরা ব্যবহার করি একটা গালি হিসেবে।
জি, জি।
মেয়েদেরকে গালি দেওয়ার জন্য আমরা এই শব্দটাকে ব্যবহার করি। কিন্তু অতীতে কিন্তু এই শব্দটা গালি ছিল না। অতীতে কিন্তু বাংলাদেশে বাঙালি কালচারে একজন মহিলাকে এই শব্দটা দ্বারা সম্বোধন করা হইতো। বলা হইতো তুমি একজন এটা।
হুম।
এটা কিন্তু অপমানজনক কোন শব্দ একটা সময় ছিল না। এটা কিন্তু বর্তমান সময়ে অপমানজনক একটা শব্দে পরিণত হইছে, তাই না?
ও। জি, জি। হুম।
তো এই যে শব্দের অর্থ যে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, সেই জিনিসগুলা যদি আপনি ওই সময় ১৪৫০ বছর আগে কুরাইশদের যে ডায়ালেক্ট এবং তাদের যে প্রবাদ প্রবচন এবং তাদের ভাষার ব্যবহার, এই জিনিসগুলা এনালাইসিস করে যখন আপনি কোরআনটাকে বোঝার চেষ্টা করবেন, তখন আপনি দেখবেন যে কোরআনকে সেই সময়ের মানুষ যেভাবে বুঝছে, সেটাই হচ্ছে কোরআনের সবচাইতে পারফেক্ট ইন্টারপ্রিটেশন। আর বাদবাকি যারাই যেভাবে বোঝার চেষ্টা করছে, সেই জিনিসগুলা হচ্ছে গিয়ে বিচ্ছিন্ন কিছু মানে অনেকে চেষ্টা করছে এরকম। অনেকে অনেক ধরনের চেষ্টা করছে। যেমন ধরেন আহমদিয়ারা চেষ্টা করছে একভাবে, শিয়ারা চেষ্টা করছে আরেকভাবে। যারা হচ্ছে গিয়ে বিভিন্ন ইসলামের ভিতরে বিভিন্ন ফিলোসফির সূচনা হইছিল। ঠিক আছে? সেই ফিলোসোফাররাও বিভিন্নভাবে কোরআনকে ব্যাখ্যা করার চেষ্টা করছে।
জি, জি।
কিন্তু সেই ব্যাখ্যাগুলা আসলে ধোপে কেউ কোনটাই টেকে নাই। এই সদরুদ্দিন চিশতিও উনিও এক ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। এখনো বর্তমানে বাংলাদেশে অনেক মানুষ আছে যারা অনলি কোরআন, তারা আবার কোরআনকে ভিন্নভাবে ব্যাখ্যা করে। কিন্তু এগুলার আসলে একাডেমিক জায়গাতে এগুলার কোনো আসলে তেমন কোনো মূল্য নাই।
আচ্ছা।
কারণ
ভাই, একটা একটা ব্যাপার আছে। আমি আমি একটু বলবো ভাই?
হ্যাঁ, বলেন।
সেটা হলো মানে কোরআনে কি বলছে না বলছে এটা ব্যাপার না। আমার কাছে মনে হয়েছে যে আমি যদি অরিজিনালি সত্যকে জানতে চাই, মানে যদি ট্রুথটাকে জানতে চাই, একমাত্র মানে ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স। এটা কারো মানে কারো মানে অন্য কারো ব্যক্তিগত এক্সপেরিয়েন্স না, সেটা আমার একদম নিজস্ব এক্সপেরিয়েন্স হতে হবে। তো সেইটাকে যদি জানার চেষ্টা করি, তাহলে আমাকে প্রত্যেকটা ধর্মই ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে এবং প্রত্যেকটা মহামানবের বাণী অনুযায়ী মানে আমি যদি ট্রাই করি বা আমি যদি ওদের।
কেন, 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 কেন আপনার এই মানে মহামানবের বাণী পইড়া আপনি সত্যকে জানার চেষ্টা করবেন। এটা কেন? এটার মানে ইয়াটা কি? এটা তো আমি বুঝলাম না যে।
হ্যাঁ, আমি একটু বলি ভাই। মানে ১ম এ যখন মনে করেন একটা মানুষ কোন কিছু উপলব্ধি করে, সে যখন সেটা প্রচার করে, তখন আমরা হয়তো মানে তাকে ফলো।
ভাই, কেউ প্রচার করতেছে আর কেউ প্রচার করতেছে না। এটার সাথে তো সত্যের কোন সম্পর্ক নাই। একটা জিনিস এমন হইতে পারে যে আমি সত্য এটা জানি এটা সত্য। হয়তো আমি প্রচার করতেছি অথবা করতেছি না।
হুম।
এইটার সাথে তো ওইটা যে সত্য কি সত্য না এটার তো কোন সম্পর্ক নাই।
আচ্ছা।
তাইলে মহামানব, কোন মহামানব কি কোহামানব কে কি কইছে এগুলা দিয়ে সত্যের কি যায় আসে?
আচ্ছা, আচ্ছা।
সত্যের কি ঠেকা এখানে? মানে মনে করেন মনে করেন একটু কথাটা শুনেন, কথাটা শুনেন।
আমি বলি, ঠেকাটা কি আমি বলি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মনে করেন যে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘুরতেছে, তাই না?
জি, জি।
একটা সময় অ্যারিস্টটল, থেলিসের সময় মানুষ মনে করত পৃথিবীটা স্থির কিন্তু সূর্যটা তার চারদিকে ঘুরতেছে। নাকি?
জি, জি। হুম।
তো এই কথাটা প্রাচীন যুগে কয়েকজন আ অ্যানাক্সিগোরাস নামক একজন দার্শনিক ছিলেন। তিনিও এই কথাটা বলার চেষ্টা করছিলেন এবং কয়েকজন দার্শনিক বলার চেষ্টা করছিলেন যে আসলে সূর্যটাই হচ্ছে সৌরজগতের কেন্দ্র। কিন্তু তাদের কথা কেউ ধোপে টেকে নাই। কারণ অ্যারিস্টটল সেই সময় অনেক বড় পণ্ডিত। এখন পরবর্তী সময়ে গ্যালিলিও কোপার্নিকাস এবং জিওর্ডানো ব্রুনো তারা গিয়ে এই অনেক বছর পরে প্রায় ২-৩ হাজার বছর ধইরা এই জিনিসটা টিকে ছিল আমাদের মানব সমাজের ভিতরে। যে পৃথিবী হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র তারা মনে করত। এখন এই যে মানুষ যে ২-৩ হাজার বছর ধরে এই একটা ভুল জিনিস বিশ্বাস করত, এতে কি সূর্যের কিছু গেছে আসছে ভাই?
না, না, ওটা কোন জায়গা না। ট্রুথ থাকবে। মানে ট্রুথ যে কেউ বিশ্বাস করুক আর না করুক একরকম থাকবে।
সূর্য কি সূর্য কি তার সূর্য কি তার গতিপথ চেঞ্জ করছে কোনভাবে?
হুম।
যে সূর্য কইতেছে যে, "না, মানুষ তো বুঝতেছে না।
না, না, না।
আমি কি করব না, না করব।
হ্যাঁ।
ওরা কেন আমারে বিশ্বাস করতেছে না যে আমি পৃথিবীর চারদিকে ঘুরি না। আমি তাইলে আমি তাইলে বন্ধ করে দিই।
মানে হ্যাঁ।
হ্যাঁ? আমি তাইলে বা পৃথিবীও কিন্তু ঘোরা পৃথিবী বা সূর্যের তো তাতে কিছু গেল আইলো না।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু কোন কিছুই আইলো গেল না। তাই না? কে কি বিশ্বাস করল না, না করল, কে কি বলল না, না বলল।
জি, জি।
মনে করেন গ্যালিলিও কোপার্নিকাস কিছু বলে নাই। তারা জানছে, কাউরে কিছু কয় নাই। তাতে কি ভাই সূর্যে বা পৃথিবীর কিছু যাইতো আইতো?
না, না।
তাহলে এই সত্য সত্য যেটা সেটা তো মানুষের জানার উপরে বা না জানার উপরে বা মহামানবের উপরে বা কোহামানব বা রিক্শাওয়ালা মানব বা মানে মাসালা মানব, জেলে মানব, মানে টোকাই মানব, কোন মানবের উপরেই তো সত্য নির্ভর করে না।
<unintelligible> হুম।
তাইলে আপনি মহামানবের
হ্যাঁ, না, সত্য একদম স্বতন্ত্র। হুম। বললেও বললেও যেটা, না বললেও সেটা একই রকম। কিন্তু আমার কথা হুম।
তাহলে মহামানব এখানে মহামানব এখানে কীভাবে কোন গুরুত্ব আরও মানে বহন করতেছে? মহামানবের তো এখানে কোন গুরুত্ব নাই।
আছে, হ্যাঁ, এখানে গুরুত্বটা আছে এজন্যই বলছি আমি। সেটা হলো সাপোজ মনে করেন যে একটা মহামানবের কথা যে আমাদের যে মাইন্ডটা বা আমাদের যে দেহটা, আমি কোনটা? মানে who am I? মানে যদি এটাকে যদি ফাইন্ড আউট করার চেষ্টা করি তাহলে দেখব যে আমার দেহটাও আমি না, আমার মাইন্ডটাও আমি না। জাস্ট একটা থট এর প্রবাহ মাত্র। এই থটগুলো যদি বাদ দেওয়া যায় আমাদের মাইন্ড থেকে।
আবারও ভুল কথাবার্তা বলতেছেন ভাই। দেহটা আমি না মানে দেহটা অবশ্যই আপনি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেহটা অবশ্যই আপনি।
আচ্ছা ভাই শোনেন।
দেহটা ভাই, ভাই, আমার কথাটা একটু শুনেন।
হ্যাঁ, দেহটা। হ্যাঁ, বলেন।
দেহটা যদি আপনি না হন, আপনি যদি দেহটা না হন তাহলে মনে করেন যে প্রাচীন আপনি চার্বাক দর্শন পড়ছেন?
না, না, না। চলো।
চার্বাক দর্শন পড়বেন। চার্বাক দর্শনের উপর বাংলাদেশে বাংলা ভাষাতে কয়েকটা চমৎকার বই আছে।
হুম।
আ মনে করেন চার্বাকদের বক্তব্য কি ছিল? মনে করেন একটা কাচের বোতলে মদ আছে। ঠিক আছে? এখন কাচের বোতলটা তো মাতাল হইতেছে না, তাই না?
জি, জি। হুম, হুম। না, না।
কাচের বোতলে আপনি মাতাল তো হইতে দেখেন না। কাচের বোতলটা মাতলামি করতেছে কিছুই তো দেখতেছেন না।
না, না।
কিন্তু সেই মদটা যখন আপনি গ্রহণ করেন, আপনার পেটে ঢুকান, তখন দেখবেন আপনি মাতলামি করতেছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এই মদটা তো কাচের বোতলটা তো মদটার তো এরকম কোনো নিজস্ব কোনো ক্ষমতা নাই। তাই না?
আচ্ছা।
মদটা কি করতেছে? আপনার শরীরের সাথে বিক্রিয়া করতেছে, আপনার শরীরের সাথে ক্রিয়া করতেছে এবং সেটার প্রতিক্রিয়া হিসেবে আপনার মাতলামি শুরু হইতেছে। এবং আপনার যে চেতনা, সেই চেতনাটাকে প্রভাবিত করতেছে মদ।
আচ্ছা।
তার মানে একটা বাহ্যিক জিনিস, বাহ্যিক একটা পদার্থ আপনার চিন্তা ভাবনাকে প্রভাবিত করতে পারে।
হুম, হুম। হ্যাঁ।
আপনাকে যদি এখন অ্যানেসথেসিয়া দেয়া হয়, একটা ইনজেকশন দেয়া হয়, আপনি পুরা চেতনা শূন্য হয়ে যাবেন। আবার যদি আপনাকে এমন একটা মেডিসিন দেয়া হয় যেটা সাইকিয়াট্রিস্টরা দেয় হাসিখুশি থাকার জন্য, যারা ডিপ্রেশনের রোগী তাদেরকে এই ওষুধটা দেয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এইটা দেয়া হয় হাসিখুশি হওয়ার জন্য। আপনার হয়তো অনেক দুঃখ ভাব। আপনাকে এই ওষুধটা দিলে আপনি দেখবেন অনেক খুশি, খুশি লাগতেছে। তার মানে আপনার চেতনাকে বা আপনার শরীরের উপরে আপনার চেতনাটা, আপনার মন আপনার শরীরের উপর নির্ভর করে।
হ্যাঁ।
আপনার হরমোনগুলার উপরে নির্ভর করে। আপনার শরীরে নানা ধরনের হরমোনাল পরিবর্তনের কারণে আপনার চেতনা পরিবর্তন হয়ে যায়, আপনার চিন্তাভাবনা পরিবর্তন হয়। আপনি যখন টিনেজ বালক ছিলেন বা টিনেজ বালিকাদের যদি এখনো আপনি দেখেন, দেখবেন তারা হুটহাট করে একটা সিদ্ধান্ত নেয়।
হ্যাঁ, হ্যাঁ।
এই কান্দে, এই হাসে, এই এটা করে, সেই সেটা করে। এর কোন ঠিক ঠিকানা নাই।
হুম, হ্যাঁ।
তখন মায়ের মেজাজটা খারাপ হয় যে এই মানে টিনেজ বয়সের বালক-বালিকা এগুলো এত বিরক্তিকর। একটু, একটু পোলাগুলার একটু, একটু গোঁফ উঠে এবং তারা এমন, এমন ফাত্রা কথাবার্তা বলে এগুলো দেখলে থাপ্পড় মারতে ইচ্ছা করে। মেজাজটা চিড়চিড় করে ওঠে।
আচ্ছা, এই একটা এবার আমি একটা কথা বলি ভাই।
এই যে এই যে তার যে হরমোন, তার যে হরমোনের বিভিন্ন ধরনের নিঃসরণ, সেই হরমোনগুলা তাদের চিন্তা ভাবনাকে প্রভাবিত করতেছে।
হুম।
তাহলে আপনি কিভাবে বললেন যে আপনি আপনার দেহ আপনি না, এটা আপনি কিভাবে বললেন?
হ্যাঁ, অবশ্যই করে, অবশ্যই। হুম।
আমি তো দেখতে পাচ্ছি আপনি হচ্ছেন আপনার দেহ।
হ্যাঁ, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, বলতে দেন প্লিজ। হ্যাঁ।
আপনি যেই কথাগুলা বলবেন মানে শোনেন, অজস্র উল্টাপাল্টা কথা না বইলা আপনি যেই কথাটা বলতেছেন সেই কথাটাকে প্রুফ করেন। আপনি বলতেছেন আপনি আপনার দেহটা আপনি না।
হ্যাঁ, এই কথাটা এই কথাটা এই কথাটাই বলছি।
এটা আপনি প্রুফ করেন।
হ্যাঁ, এটাই আমি বলছি, বলার চেষ্টা করছি। আমাকে বলতে দেন ভাই প্লিজ। আচ্ছা, আমি আর আমার এই কথা ২ টার ভিতরে তো লক্ষ্য আছে আমার দেহ। তার মানে কি? দেহ আমার মানে কি আমি সাবজেক্ট আর দেহ হচ্ছে অবজেক্ট।
না, না, এটা জাস্ট না, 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 না। এটা জাস্ট বাংলা একটা মানে বাংলা ভাষার একটা মানে সীমাবদ্ধতা। প্রত্যেকটা ভাষার একটা সীমাবদ্ধতা থাকে। এইটা আমরা wait, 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 wait.
না ভাই, এটাকে এক্সপেরিয়েন্স করা যায় তো।
এইটা আমরা এটাই মিন করি। আমার বডি বলতে আমি এটাই মিন করি যে এটা আমি। এইটা আমার বডি বলতে এটা আমার থেকে আলাদা কিছু না। এইটা বাংলা ভাষা বা ভাষাগুলাকে আমরা যেভাবে ডেভেলপ করছি সেই ডেভেলপমেন্ট এর ভিতরে অনেক ধরনের ত্রুটি-বিচ্যুতি আছে।
আচ্ছা, এটা
সেই ত্রুটি-বিচ্যুতির কারণে এই জিনিসগুলা হয়তো।
বা এটা তো ভাই ইয়েও না আসিফ ভাই, যে আমরা সবসময় বডি এন্ড আমি আমাকে সবসময় আলাদা করেই বলি এরকমও তো না, একসাথেও তো বলি। ফর এক্সাম্পল এই ক্রাইমটা।
একটা বলি, হ্যাঁ ভাই, অর্ণব ভাই, ফারাজ ভাই এবং আসিফ মহিউদ্দীন ভাই দুজনকে আমি মানে অত্যন্ত রেসপেক্টের সাথে বলছি ভাই প্লিজ। সেটা হলো মানে এটা কি জানার একটু চেষ্টা করা উচিত না যে অরিজিনাল কথাটা কি রাইট কি রং?
না, না, না। এগুলা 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 হচ্ছে গিয়ে খুবই বোগাস কথাবার্তা। আপনি যে কথাগুলা বলতেছেন, আপনার মানে আপনাকে অসম্মান করতেছি না। কিন্তু আপনার কথাবার্তা টোটালি বোগাস এবং এগুলা হচ্ছে সব মারেফতি কথাবার্তা। এগুলার কোন যুক্তি নাই। এই কথা একটা কথারও কোন যুক্তি নাই। কোন একদম পুরাপুরি বেসলেস সমস্ত অযৌক্তিক গাঁজাখুরি কথাবার্তা। এইগুলার কোন যুক্তি নাই। আমার হাত আমার অংশ। আমার ব্রেইন আমার সমস্ত কিছু কাজ করে আমার ব্রেইনের উপরে। এখন আপনার বডি যদি আপনার না হয় তাহলে ভাই আপনার ব্রেইনটা যদি আমি ফারাজ ভাইয়ের মাথার ভিতরে ঢুকাই এবং ফারাজ ভাইয়ের ব্রেইনটা যদি আপনার মাথায় ঢুকাই এবং আপনারা যদি তখন ঘুম থেকে উঠেন।
আসিফ ভাই, ধরেন ধরেন আমি কোন একটা কাজ করলাম, হ্যাঁ?
ব্রেনটাও তো আমি না, ব্রেনটাও তো আমার, তাই না?
ধরেন ধরেন আমি কোন একটা কাজ করলাম। আমি কাজটা তো আমার হাত দিয়েই করছি, আমার বডি দিয়েই করছি। আমি কি বলি যে আমার বডি এই কাজটা করছে, আমি করি নাই, এরকম কি বলি নাকি একবারই বলি যে আমি এই কাজটা করলাম? আমরা কি
অবশ্যই।
আচ্ছা, বলি বলি না, এটা বলি না।
বাংলা ভাষা ব্যবহারের বাংলা ভাষা ব্যবহার আমি কি বাংলা আমরা যখন বাংলা ভাষা ব্যবহার করি তখন কি সবসময় আমি এবং আমার বডি দুটাকে সবসময় কি আলাদা করে বলি, নাকি অনেক সময় আছে যেটাকে আমরা একসাথে মিলায়ও বলি?
আসিফ ভাই,
একসাথে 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 মিলায়া বলি ফারাজ ভাই।
কিন্তু কেউ যদি এটা এই ইয়ে ধরে, মানে এইভাবে পয়েন্ট আউট করে, যেহেতু বাংলা ভাষায় আমি এবং আমার বডি ২ টা আলাদা, আলাদা শব্দ, এজন্য আমার বডি এবং আমি ২ টা আলাদা, আলাদা জিনিস, বা উনার যে পয়েন্টটা আরকি সেটাই। যদি এরকম পয়েন্ট মেক করতে চায়, এটা কি রিজনেবল কোন পয়েন্ট হয় আসিফ ভাই?
এগুলার পেছনে কোন যুক্তি নাই ভাই। এই কুষ্টিয়াতে লালন ফকিরের আখড়ায় কিছু গাঞ্জুইট্টা দাড়ি-দুড়িওয়ালা গাঞ্জুইট্টা এগুলা বইয়া থাকে। বইয়া এই টাইপের মানে ভগিসগি কথাবার্তা বলে। এগুলার সাথে আমি কথাবার্তা বলছি, বহু কথাবার্তা হইছে এগুলার সাথে আমার। গাঞ্জা-গঞ্জা খাইয়া এই সমস্ত বালছাল কথাবার্তা বলে। মানে আধ্যাত্মিক কথাবার্তা, মারেফতি কথাবার্তা। আমি তো আমি না, আমি তো আমার আমার দেহ তো আমার না। আমি তো দেহ না, দেহ তো আমি না।
আসিফ আসিফ ভাই,
এই সমস্ত মারেফতি কথা আপনি যদি তাদেরকে একটু আলোচনা করতে যান তখনই দেখবেন তাদের কথার একটা কথারও কোন বেস নাই। জাস্ট কথার পিঠে কথা এবং কিছু এমন, এমন শব্দ তারা এই কথার ভিতরে ব্যবহার করবে। শুইনা মনে করেন কিছু অশিক্ষিত লোকজন মনে করবে, "ওরে ভাই, ভাইরে ভাই, আমাগো এই গাঞ্জুইট্টা বাবা তো বিরাট জ্ঞানী কথা কইছে, হ্যাঁ? বিরাট জ্ঞানী মানুষ। ভাই গাঞ্জা খায়া এমন একটা টানটা মারে ভাই, টানটা মাইরা একটা জ্ঞানের মারেফতি কথা বলে। ভাই বিরাট জ্ঞানী।" কিন্তু আসলে এগুলা হচ্ছে স্রেফ এগুলা গাঞ্জা, হ্যাঁ? এগুলার কোন বেজ নাই। এই সমস্ত কোন যুক্তি নাই, কোন কিছু নাই। আমার দেহ হচ্ছে আমি। আমি আমার দেহ এটা একসাথে। এটা আলাদা কিছু না।
সব ঠিক আছে আসিফ ভাই। কিন্তু আপনার এই যে গাঞ্জা ফোবিয়া এটা কিন্তু ভালো জিনিস না আসিফ ভাই।
না, আমি তো শুরুতে শুরুতে তো বলে দিছি ভাই গাঞ্জা খাওয়াকে আমি খারাপ কিছু মনে করি না।
<laughs>
যদি এটা লিমিটেড হয় তাহলে ঠিক আছে। কিন্তু এই যে মানে কুষ্টিয়াতে তো এই বাবারা তো এক্কেবারে এক্সট্রিম লেভেলে চলে যায় ভাই। এটা তো তখন যে কি কয়, কি বলে না, না বলে এদের সাথে আমার বহু আলোচনা হয়েছে। এই যে উনি যে সদরুদ্দিন চিশতির কথা বললেন, সদরুদ্দিন চিশতির অনেক মানে লোকজনের সাথে তাদের সদরুদ্দিন চিশতির যে ইয়াটা মানে আ শিষ্যদের অনেকের সাথে আমার অনেক আলোচনা হইছে। আমি তো জানি এরা কি কয়। আমি তো বুঝি এরা কি কয় এবং এই যে এইটাই লালন ফকির বাউলদের সাথে তাদের সম্পর্কটা কি? এবং কিন্তু এগুলার তো কোন বেস নাই। এগুলো তো জাস্ট ভুকিচুকি কথাবার্তা। আপনি এই জিনিসটা শুধু প্রমাণ করেন যে আপনি এবং আপনার দেহ আলাদা। এইটা আপনি কি প্রমাণ করতে পারবেন ইমরান হোসেন ভাই?
আচ্ছা ভাই, আসিফ ভাই, আমি একটু বলি।
আচ্ছা, আমাদের যে মাইন্ডে মনে করেন থটের যে প্রবাহটা, এই থটের প্রবাহটা যদি একটু জাস্ট থামাই দেন, মানে এক কথা একটা এমন একটা কাম একটা স্টেট মাইন্ডে নিয়ে আসেন, মানে দেখেন তো কেমন একটা উপলব্ধি আসে। এটা আপনি ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স করেন, আপনি নিজের ডাইরেক্ট একটা এক্সপেরিয়েন্স করেন তো ভাই।
এটা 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 উপলব্ধি আসলে কি হইল? তাতে কি? আমি তো গাঞ্জা খাইলেও সেই উপলব্ধি আসে। আমি তো মনে করেন বেশি করে শিবাজ সিগাল খাইলে, ধুমায় শিবাজ সিগাল খাইলে আমার অনেক ধরনের অনুভূতি আসে। তাতে কি? বা আমি মনে করেন আমি মনে করেন মনে করেন যখন মনে মনে করেন যখন মানে শোনেন, মনে করেন যখন যৌনকর্ম করি তখন আমার সেই রকমের ফিলিংস আসে।
ওটা খাইলে তো ওগুলো খাইলে তো এক ধরনের অসাড়তা চলে আসে। কেমিক্যাল খাইলে তো এক ধরনের অসাড়তা চলে আসে, তাই না ভাই?
তাতে কি সমস্যাটা কি?
হ্যাঁ, আমি এটাই বলছি, এটাই বলছি। ঠিক আছে। এই যৌনকর্মের সময় তো মানুষের মাইন্ড অনেকটা স্থির থাকে। তো আমি যেটা বলছি,
আরে স্থির থাকে না তো ভাই। তখন আমার হরমোন মাথার উপরে উঠে চারিদিকে মানে ছিটছিট, ছিটছিট করে আমার বিভিন্ন হরমোন। সারা শরীরে ঘুরপাক করে।
আচ্ছা আসিফ ভাই, মুভ অন করি। Thank you Imran ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমরা দেখি মুভ অন করি কারো কাছে যাই, হ্যাঁ?
ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন।
Thank you. জি আসিফ ভাই, অন্য কারো যোগ করেন এগুলো। সময় নষ্ট আরকি।
কি ভাই মানে এগুলা বুঝলাম না তো ভাই। এটা কি মানে কেমনে কি বলেন?
ভাই এমনভাবে কথাটা বলতেছে যে ওই সময় আমাদের সাথে আমাদের ব্রেইনের কোন সম্পর্ক থাকে না। হ্যাঁ? ব্রেইন টোটালি শাট অফ হয়ে যায়। কোন কাজকাম থাকে না। ভাই, ব্রেইন শাট অফ হয়ে গেলে তো মরেই গেলেন।
<laughs> আচ্ছা, কিছুক্ষণের জন্য ওনার ব্রেইনটাতে রক্ত সঞ্চালন বন্ধ করে কি আমরা দেখব যে উনি তখন ওনার বডিটাকে দেখতে পাচ্ছেন কিনা? <chuckles> কি ভাই কি বলব বলেন?
তখন তো তাকে মানে as far as I know clinically dead হিসাবে বলে দেওয়া হবে আরকি।
হ্যাঁ, মানে উনি ভাববেন যে তখন উনি মানে ঊর্ধ্ব জগতে চলে গেছেন। তাই না? আচ্ছা ঠিক আছে।
তো ভাববেন কি দিয়া ভাই? ব্রেইন ছাড়া আর কি দিয়ে ভাববে?
সেটাও সেটাও কথা।
ইমানদণ্ড দিয়ে ভাববে, কি দিয়ে ভাববে?
সেটাও কথা। ঠিক আছে ফারাজ ভাই, পরের জনকে আপনি।